বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Digital Education Bangladesh. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Quiz Master for B C S and jobs পর্ব হলো আজকে বাইশ। আমরা আজকে নতুন করে দশটা প্রশ্ন উত্তর শিখব। এক নম্বর প্রশ্ন হলো, সুশাসনের মূল ভিত্তি গণতন্ত্র, আমলাতন্ত্র, আইনের শাসন না মূল্যবোধ? সঠিক উত্তরটি হচ্ছে আইনের শাসন, গ। দুই নম্বর প্রশ্ন, ব্যক্তপ্রেম ও গুপ্তপ্রেম কবিতা দুইটি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? খেয়া, মানসী, কল্পনা না সোনার তরী? সঠিক উত্তরটি হল মানসী, অর্থাৎ খ। তিন নম্বর প্রশ্ন, অভীক রবীন্দ্রনাথের কোন গল্পের নায়ক? নষ্টনীড় না নামঞ্জুর গল্প না রবিবার না ল্যাবরেটরি? সঠিক উত্তরটি হল গ, রবিবার। চার নম্বর প্রশ্ন, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, কার রচিত পংক্তি কার? রজনীকান্ত সেন না ইসমাইল হোসেন সিরাজি না কামিনী রায় না জিতেন্দ্রনাথ রায়? সঠিক উত্তরটি হল কামিনী রায়। পাঁচ নম্বর প্রশ্ন, খোকা ও রঞ্জু মাহমুদুল হক এর কোন উপন্যাসের চরিত্র? কালো বরফ, খেলাঘর, জীবন আমার বোন না অনুর পাঠশালা? সঠিক উত্তরটি হল জীবন আমার বোন। ছয় নম্বর প্রশ্ন, সৈয়দ অলিউল্লাহর লেখা নাটক কোনটি? কবর, বহিপীর, পরের আওয়াজ পাওয়া যায় না ওরা কদম আলী? সঠিক উত্তরটি হল বহিপীর। সাত নম্বর প্রশ্ন, মীর মোশাররফ হোসেনের লেখা নাটক কোনটি? মহাকাব্য, ইতিহাস গ্রন্থ, উপন্যাস না ইতিহাস আশ্রিত জীবনী গ্রন্থ? সঠিক উত্তরটি হল উপন্যাস, গ। আট নম্বর প্রশ্ন, চাঁদের অমাবস্যা উপন্যাসের যুবক শিক্ষকের নাম? আব্দুল কাদের, খতিব মিয়া, আক্কাস আলী না আরিফ আলী? সঠিক উত্তরটি হল আরিফ আলী। নয় নম্বর প্রশ্ন, মরণ রীতি মম শ্যাম সমান পংক্তিটির রচয়িতা? বিদ্যাপতি, গোবিন্দ দাস, রবীন্দ্রনাথ ঠাকুর না কৃষ্ণদাস কবিরাজ? সঠিক উত্তরটি হল রবীন্দ্রনাথ ঠাকুর। ও দশ নম্বর প্রশ্ন, আনোয়ারা উপন্যাসের রচয়িতার নাম? সৈয়দ মুজতবা আল, কাজী আব্দুল ওদুদ না নজিবুর রহমান না রোকেয়া সাখাওয়াত হোসেন? সঠিক উত্তরটি হল নজিবুর রহমান, গ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল দশটি প্রশ্ন আজকের। তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।